যে আমরা আরেকটা প্রশ্ন যাচ্ছি, আমাদের অধ্যক্ষ আল্লামা অছিয়র রহমান কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী আমাদেরকে বলবেন। হুজুর, আমি জানতে চাচ্ছি কত প্রকার পশু দিয়ে কুরবানি জায়েজ? কোন প্রকার যদি কুরবানির পশুতে দোষ থাকলে তা আমাদের করণীয় কি?
ধন্যবাদ। এখানে কোরবানির পশুর ক্ষেত্রে এখানে আমাদেরকে মনে রাখতে হবে, গৃহপালিত পশু হতে হবে। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণে যেসব পশুকে আহলিয়া বলা হয়, অর্থাৎ গৃহপালিত, যেগুলি সচরাচর মানুষের ঘরে লালন পালন করা হয়, বন জঙ্গলে পালিত পশু নয়, গৃহপালিত পশু। যেমন ইসলামী শরীয়তের দৃষ্টিকোণে এই ছয় প্রকারের পশুকে গৃহপালিত পশু বলা হয়, যেমন গরু, মহিষ, উট, আর এদিকে ছাগল, ভেড়া, দুম্বা। এই ছয় প্রকারের পশু যেগুলো গৃহপালিত, এগুলো দিয়ে কোরবানি আদায় করতে হবে। আরও কিছু পশু আছে, এগুলি হালাল, যেমন গয়াল, হরিণ, এই জাতীয় পশু এগুলি হালাল। এগুলি আমরা আল্লাহর নামে জবা করে আমরা আহার গ্রহণ করতে পারবো, আমরা খাওয়া দাওয়া করতে পারবো, জিয়াফত করতে পারবো, ফাতিহা নিয়াজ করতে পারবো, বিয়ে শাদিতে মেহমানদারির আয়োজন করতে পারবো। কিন্তু এই গয়াল, হরিণ এগুলা দিয়ে কোরবানি করলে, যদি এগুলা বৈধ পশু, হালাল পশু, কোরবানি আদায় হবে না, যেহেতু এগুলাকে জঙ্গলি পশু হিসাবে ইসলামী শরীয়ত চিহ্নিত করেছে। তবে একটা প্রশ্ন আসবে যে বর্তমানে অনেক পাড়া মহল্লায়, মফস্বলে, অনেক এলাকায় আপনার গয়াল প্রজননের একটা ব্যবস্থাপনা রয়েছে, বিভিন্ন ফার্মে গয়াল প্রজনন করা হয়। তো এগুলোতে এখন অনেক মানুষের ঘরে গৃহপালিতর মতো হয়ে গেল, গৃহপালিত পশুর মতো হয়ে গেল এগুলি। তারপরও এগুলি কৃত্রিমভাবে যদিও এটা করা হচ্ছে, কিন্তু আমাদেরকে মূল পয়েন্টে যেতে হবে। শরীয়ত যেগুলাকে আপনার গৃহপালিত হিসেবে চিহ্নিত করেছে, এগুলো দিয়েই কোরবানি করতে হবে। গয়াল এগুলি বর্তমানে গ্রামে মফস্বলে এটা প্রজনন কেন্দ্রে এটার ব্যবস্থাপনা করা হলেও এগুলাকে গৃহপালিত হিসেবে গণ্য করা যাবে না। তো সুতরাং আপনার এই ছয় প্রকারের পশু দিয়ে কোরবানি করতে হবে। তবে এখানে মনে রাখতে হবে, ছাগল, ভেড়া, দুম্বা এটা হলো একজনের পক্ষ থেকে এক ভাগ, আর এটা 1 বছর পরিপূর্ণ হতে হবে। আর গরু আর মহিষ 2 বছর পরিপূর্ণ হতে হবে, আর উট 5 বছর পরিপূর্ণ হতে হবে। এদিকে লক্ষ্য রাখতে হবে। অনেকেই গরু মহিষের ক্ষেত্রে দাঁত দেখে, দাঁতেরটা এটা শরীয়ত কর্তৃক সমর্থিত নয়, বয়সেই শরীয়ত কর্তৃক সমর্থিত। সুতরাং আমাদেরকে ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে 1 বছর কমপক্ষে 1 বছর পরিপূর্ণ হয়েছে কিনা, আর গরু মহিষের ক্ষেত্রে 2 বছর পরিপূর্ণ হয়েছে কিনা, উটের ক্ষেত্রে 5 বছর পরিপূর্ণ হয়েছে কিনা, এটা অবশ্যই আমাদেরকে বিবেচনায় আনতে হবে। যদি গরু মহিষ 2 বছর পরিপূর্ণ না হয়, দেখতে অনেক বড় দেখায়, কিন্তু 2 বছর পরিপূর্ণ হয় নাই, এটা দিয়ে কোরবানি হবে না। যেগুলি অন্ধ, যেগুলি ল্যাংড়া, যেগুলি আপনার লেজ কাটা, তারপরে এগুলো আপনার কান কাটা, এই সমস্ত পশু দিয়ে কোরবানি শুদ্ধ হবে না।
জি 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 শিংভাঙ্গা।
তবে যেহেতু কোরবানির জন্য এটা হলো, যেহেতু আল্লাহর রাস্তায় আমরা কোরবানি করব, সুতরাং এটা যত সুন্দর হয়, যত দুষ্টুটি মুক্ত হয়, অবশ্যই কোরবানি দাতা সেদিকে লক্ষ্য রাখতে হবে।
জি মোহতারাম, ধন্যবাদ।
দরকার একটু তার মূল্যটা একটু বেশি হোক, যেহেতু এটা আল্লাহর রাস্তায় আমরা কোরবানি করব, তো যেন এখানে কোনো দুষ্টুটিযুক্ত কোনো পশু যেন আমরা আল্লাহর রাস্তায় কোরবানি না দিই, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
জি ধন্যবাদ।